যারা কন্যা সন্তানের বাবা আছেন, ছেলে সন্তানের বাবা আছেন, মা আছেন, আল্লাহর ওয়াস্তে রব যেটা দয়া করে দিয়েছেন সেটাকে আলহামদুলিল্লাহ বলেন। কারণ এরকম হাজার মা বাবা আছে এখনো সন্তানের চেহারা দেখে নাই। একটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তো মনে রাখবেন, রব অনেক সময় দিয়েও পরীক্ষা করে, অনেক সময় না দিয়েও পরীক্ষা করে, অনেক সময় সম্পদ দিয়ে পরীক্ষা করে, অনেক সময় সম্পদ নিয়ে পরীক্ষা করে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ তুমি খুশি হলে আমরা বুঝবো কিভাবে? রব বলে যে তিনটি লক্ষণ যদি দেখো বুঝতে পারবা আমি রব খুশি হয়েছি। ইয়া রব, সেই তিনটি নিদর্শন কি? রব বলে যে আমি যখন খুশি হই তখন ঘরে মেহমান পাঠাই। আপনার ঘরে যখনই মেহমান আসবে, বিন বুলাইয়া মেহমান, বিনা টাইমে মেহমান, বুঝবেন আপনার রব আপনার কল্যাণ চাচ্ছেন, রহমত করছেন আপনার ঘরে রিজিকে বরকত দেওয়ার জন্য। দ্বিতীয় নাম্বার, রব বলে যে আমি যখন খুশি হই, যার উপর খুশি হই, যে টাইমটাতে খুশি হই, সেই ঘরে সেই পরিবারে আমি কন্যা সন্তান পাঠাই। তৃতীয় নাম্বার, রব বলে যে যখনই দেখবা আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, বুঝতে পারবা আমি রব খুশি হয়েছি। কয়টা নিদর্শন? একটু আওয়াজ দিতে হবে। কয়টা নিদর্শন? একটা হলো ঘরে মেহমান আসলে রব খুশি, আরেকটা হচ্ছে ঘরে কন্যা সন্তানের জন্ম হলে রব খুশি, আরেকটা হচ্ছে আকাশ থেকে বৃষ্টি নাজিল হলে রব খুশি। বড় চমৎকার বিষয় কি জানেন? রব খুশি হলে যে তিনটা কাজ করে দেখান, আমরা বান্দারা সেই তিন কাজে নারাজ। আমরা বান্দারা সেই তিন কাজে, হঠাৎ যদি মেহমান চলে আসে আমাদের মুখে থাকে আয় বেড়ার টাইম না বসছে না, কথা বলেন না কেন, ঠিক না? টাইম নাই, টেবিল নাই, তিনটা বাজায় চলিসি, আক্কল জ্ঞান নাই আল্লাহর। আল্লাহ খুশি, বান্দা নারাজ। কারো ঘরে যদি কন্যা সন্তান হয়, অনেক মানুষের মুখের মধ্যে আল্লাহ গাম দেওয়া যায় না, বারবার বলতে থাকে যে এই ফেটের মধ্যে মনে হয় ছেলে হবে না, সব মেয়ে হবে, মেয়ে হবে, হাজার রকমের কথা। কথা বলেন ঠিক কিনা? আর একটা হলো বৃষ্টি, সব রেডি টেডি হয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিলেন, এমন সময় আচম্বিক বৃষ্টি। আপনার আমার আকাশের দিকে তাকায় একটা কথা বলি, আয় বেড়ার টাইম নাও ফাদে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে থেকে অন্তত এই তিনটা বিষয়ে আমরা আলহামদুলিল্লাহ বলে খুশি থাকার চেষ্টা করব। সবাই বলি ইনশা। কারো যদি দেখেন যে ঘরে মেহমান এসেছে, প্রথম কথা বাজার থাক না থাক, আপনি প্রথমেই বলবেন আলহামদুলিল্লাহ। যদি প্রশ্ন করে তোমার ঘরে বাজার নাই নিজে খাওয়ার মতো, মেহমান দেখে তুমি খুশি হলা কেন? আপনি বলবেন আমার রাজ্জাক যিনি রিজিক দেয় তিনি মেহমান পাঠিয়েছেন, সুতরাং মেহমানদারি কিভাবে করব আমার টেনশন করার দরকার নেই, যিনি রিজিক দিবেন তিনি রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর কারো ঘরে যদি দেখেন চারটা মেয়ে হয়েছে, ফার্স্ট নম্বরটাও মেয়ে, আপনি বলবেন ডবল আলহামদুলিল্লাহ। পারবেন ইনশাল্লাহ?
কয়বার আলহামদুলিল্লাহ? ডবল বলেন কয়বার? আমার মাইকের আওয়াজ শুনছেন এমন কোন দাদা দাদি নানা নানি যদি থাকেন, চাচা চাচি মামা মামি যদি থাকেন, কখনো কারো কন্যা সন্তান হওয়াতে মুখ বার করেছেন, আওয়াজ করার দরকার নাই, মনে মনে তওবা করে ফেলেন, আল্লাহ ছেলে হওয়াও তোমার ইচ্ছা, মেয়ে হওয়াও তোমার ইচ্ছা। কারণ মা চাইলে কন্যাকে ছেলে বানাইতে পারে না, ছেলেকে মেয়ে বানাইতে পারে না। আল্লাহ আমি না বুঝে তোমার ইচ্ছার উপরে কথা বলতে গিয়ে আমি বেয়াদবি করে ফেলেছি, আল্লাহ আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। দয়াময় আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। সুবহান। কন্যা সন্তান হতে দেখলে আজকে থেকে কি বলবেন? ডবল আলহামদুলিল্লাহ বলেন। তো এখানে অনেকে বলে তোর সার্গো মাইয়ে ওই 5 নম্বরই বউ মাইয়ে হামাই হাবাই বউ হনে, এসব হতানহর তোরা হামাই হাবাই বউ হনে। এক মাইয়ের বিয়ের মধ্যে 5 লাখ ভরে গেলে 5 মাইয়ের বিয়ের মধ্যে 5 পাঁচা, তোর তো সম্পত্তি আছে 2 লাখ টিয়ার, তুই 25 লাখ টিয়া হতুম পাবি। আশেপাশে কিছু বুদ্ধিজীবী আসা নিলে হয় নে ওয়া জোর হন না আসে না। আল্লাহ আরও 3 মাইয়ে দি আই নুনি নুনি আরে নাই বড় গলায় হই দে, হাসি মুখে হই দে, বুকুর মধ্যে সোয়ারায় হই দে, আল্লাহ দরবার লাখো শুক্রিয়া, আল্লাহ আরো 3 মাইয়ে দি। হারণ মাইয়াই বউ আল্লাহর ইচ্ছে, ফুয়াইব মনত রাখবেন, রিজিকের মালিক, হায়াতর মালিক, মতর মালিক, সম্পদ দনর মালিক, সুস্থতা দনর মালিক, বিয়ে দনর মালিক। তা আল্লাহ যেটা আছে অনতুন টেনশন করানোর দরকার নাই তো। ওয়া মাতন না, ঠিক না? আল্লাহ যেটা আছে আর কি তুম টেনশন করানোর দরকার আছে না? আন নবীর উগ্র মাইয়ে ফোয়া আছিল জিবের জগতে চিনে নাম মানে কেন হন চাই, কেন জোর হন না, আরো জোর হন। উগ্র মাই ফোয়া সারা পৃথিবী হাঁফাই ফেলি। বিবি আসিয়া মাইয়ে ফোয়া, মরিয়ম আল ইসলাম মাইয়ে ফোয়া, মা হাওয়া মাইয়ে ফোয়া। কেন জোর জোর হন না, ঠিক না? আল্লাহ হারে দিয়ে কি গড়াই হওয়া না যায়। তো সেজন্য যারা কন্যা সন্তানের বাবা আছেন, ছেলে সন্তানের বাবা আছেন, মা আছেন, আল্লাহর ওয়াস্তে রব যেটা দয়া করে দিয়েছেন সেটাকে আলহামদুলিল্লাহ বলেন। কারণ এরকম হাজার মা বাবা আছে এখনো সন্তানের চেহারা দেখে নাই। একটা আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তো মনে রাখবেন, রব অনেক সময় দিয়েও পরীক্ষা করে, অনেক সময় না দিয়েও পরীক্ষা করে, অনেক সময় সম্পদ দিয়ে পরীক্ষা করে, অনেক সময় সম্পদ নিয়ে পরীক্ষা করে। আর এইটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। রব সেটাই কোরআনে ওয়াদা আগে করে নিয়েছেন। রব্বুল আলামিন কোরআনের মধ্যে বারবার বান্দাদেরকে সতর্ক করেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়িন মিনাল খাউফে ওয়াল জুয়ে ওয়া নাকসিন মিনাল আমওয়ালে ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইজা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। রব পরীক্ষা করবেন জানাই দিছে, কাকে কখন করবেন সেটা রব বলে, বলে না, রব বলে। অনেকে বলে ছেলে সন্তান ছাড়া নাকি বংশ টিকে না, কিন্তু নবীর বংশ সারা বিশ্বে পৌঁছাই গিয়েছেন মা ফাতেমা দিয়ে। কারণ কি? রব চেয়েছেন। প্যাঁচ এইখানে। আপনার সন্তানের প্রতি যদি ছেলের প্রতি রব না চায় কিচ্ছু হবে না, কিন্তু আপনার মেয়ের প্রতি যদি রব চায় সেটাকে দিয়ে আল্লাহ আপনার বংশকে আগায় নিয়ে যেতে পারবে। মেন জিনিসটা কি? রবের চাওয়া। বলেন, মেন জিনিসটা কি? রবের চাওয়া। সেজন্য প্রত্যেকটা মা বাবার উচিত যখনই রবের দরবারে সিজদায় পড়বে সন্তানের জন্য কল্যাণের এমন দোয়া করা, আল্লাহ আমার সন্তানদেরকে তুমি ঈমানের নূর দ্বারা মালামাল করো। সুবহানাল্লাহ। আল্লাহ।